উনি অত্যন্ত সৎ এবং মানুষ হিসেবে উদার বলে হয়তো উনি অনেক বেশি বদমেজাজি, যার কারণে ওনার সাথে আমার ঝগড়াঝাটিও হয় অনেক কারণে, সবার সাথেই হয়, ওনার কাছের মানুষ সবার সাথে ওনার ঝগড়াঝাটির একটা বিশাল ইতিহাস সবার কাছেই পাবেন।
দারুণ, কি বলবেন?
Oh my God! আল্লাহ, ইয়াসির এত কিছু বলছে, এত অবজার্ভ করে ও আমাকে, আর আমি এত ঝগড়া করি ওদের সাথে। ও মাই গড! মানে এটা রেহানা টিমটা আমার জন্য আসলে আমার ফ্যামিলির মতো একদমই।
আজমেরী হক বাঁধন একজন অভিনেত্রী, যার সাথে আমার পরিচয়টা হচ্ছে রেহানা মারিয়াম নূর থেকে। আমি ওই প্রজেক্টে chief assistant director, casting director and actor ছিলাম, যেখানে আমি রেহানার ভাইয়ের চরিত্রে অভিনয় করেছি। সো ফার্স্ট লুক টেস্টে মনে হয় উনি যখন মানে ক্যামেরার সামনে এসে দাঁড়ানোর আগেই আমার কাছে মনে হচ্ছিল যে রেহানাকে পেয়ে গেছি। অ্যাজ আ কো আর্টিস্ট আমি যদি বলি, ওনার সাথে কাজ করতে আমার একদমই কষ্ট হয়নি, কজ আমাকে কখনো মনে হয়নি যে আমি আসলে প্রিটেন্ড করছি ওনার ভাই হিসেবে, cause throughout the rehearsal session and throughout the journey of the film আমরা আসলে ভাই বোনের মতোই হয়ে গেছিলাম। আমরা মানে আমাদের কাছে কখনো কখনো মনে হতো যে আমরা একই রকম দেখতে লাগি। সো অ্যান্ড উনিও ওনার ভাইয়ের সাথে আমাকে নানাভাবে রিলেট করতে পারতেন। সো সেটের মধ্যে এবং শুটিং সময় আসলে ওনার সাথে যে আমার সম্পর্কটা, ওইটা ভাই বোনের মতোই হয়ে গেছে এবং প্রচণ্ড ঝগড়া ঝাঁটি অভিমান এগুলো আমাদের মধ্যে বিদ্যমান ছিল, থাকবেও। আমার মনে হয় উনি ব্যক্তি মানুষ হিসেবে অনেক বেশি আবেগী, অভিমানী, সৎ এবং পারফেকশনিস্ট। শুটিং সময় যেভাবে লাইটটা কিভাবে হয়, রেহানা মারিয়াম নূর যেহেতু একদমই স্টুডিও লাইট ছাড়া ন্যাচারাল লাইটে শ্যুট করা, উনি ওই টিম থেকেই আসলে লাইটটা নিয়ে যেভাবে স্টাডি করা, লাইটটা কিভাবে কাজ করে অ্যান্ড ফ্রেমিং সেন্স নিয়ে উনি যে আসলে মনোযোগটা দিয়েছেন কিভাবে ভালো দেখায়। সো আমার মনে হয় ওনাকে সবচেয়ে ভালো ফ্রেম করতে পারেন দুইজন, তার মধ্যে একজন উনি নিজে।
ওরে বাবা,
তো এই একটা বিষয়। আর উনি অত্যন্ত সৎ এবং মানুষ হিসেবে উদার বলে হয়তো উনি অনেক বেশি বদমেজাজি, যার কারণে ওনার সাথে আমার ঝগড়াঝাটিও হয় অনেক কারণে, সবার সাথেই হয়, ওনার কাছের মানুষ সবার সাথে ওনার ঝগড়াঝাটির একটা বিশাল ইতিহাস সবার কাছেই পাবেন।
একদম।
So which is good, cause ওনার ভিতরে কিছু থাকে না, উনি অ্যাবসলিউটলি সাদা মনের মানুষ। মানুষ হিসেবে তো অসাধারণই, অভিনেত্রী হিসেবে অসাধারণ, কারণ উনি ক্যারেক্টারটাকে লিভ করেন এবং যে কাজটা যে মুহূর্তে করেন সেটাকে ওন করেন, উনি অলওয়েজ প্রেজেন্টে থাকেন। That's it.
দারুণ, কি বলবেন?
Oh my God!
আল্লাহ! ইয়াসির এত কিছু বলছে, এত অবজার্ভ করে ও আমাকে। আর আমি এত ঝগড়া করি ওদের সাথে। ওহ মাই গড! মানে এটা রেহানা টিমটা আমার জন্য আসলে আমার ফ্যামিলির মতো একদমই। বলার জন্য বলা না।
হুম হুম
আমার যেমন আমার বাবার সাথে ঝগড়া হয়, আমার ভাইদের সাথে ঝগড়া হয়, কথা বলি না, রাগ করে থাকি, অভিমান করে থাকি।
হুম।
সো আমার রেহানা টিমের সাথে আমার সম্পর্কটা এরকম কিন্তু যে আমি মানে কিছুদিন আগে ওকে আনব্লক করছি। সো হ্যাঁ, আমি জাস্ট ইয়াসিরকে ব্লক করে দিয়েছিলাম রাগ করে, জিদ করে যে তোমার সাথে আর জীবনে কথা বলবো না।
ও মাই গড, মানে ব্লকও করে দিয়েছিলেন ইয়াসিরকে? ও মাই গড।
কিন্তু আমি ওদেরকে অনেক ভালোবাসি। মানে অনেস্টলি ও যখন আমাকে মানে ও এত সুন্দর করে গুছিয়ে বলেছে, আমি জানিও না যে ও আমাকে এত খেয়াল করেছে। আমি খুবই ইমোশনাল হয়ে গেছি আসলে।
ওকে কতদিন পরে ব্লকটা খুলে দিয়েছেন?
আমি কিছুদিন আগে খুলেছি।
খুবই দুঃখজনক, আল্লাহই জানে যে আমাকে।
হ্যাঁ, আমি যে ওকে ব্লক করেছিলাম ভুলে গেছি। আমি ওকে ফোন দিয়েছি একটা কাজে, মানে যখন যেটা হয় যে আমার নিজের ভাইকেও আমি এরকম করি যে রাগ করেছি কথা বলছি না, তারপর আমার দরকার যখন তখন আবার ফোন করি, এই শোন এটা আমাকে করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সো ওকে একটা দরকারে ফোন করলাম যে এই এটা আমাকে করে দিতে হবে। তো তখন আমি বলছি যে এরকম আমাকে তো আমার মেয়ে এটা নিয়ে খুব আপসেট, আমি এক একটার পর এক একটা স্ট্যাটাস দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
তো বলছে কি স্ট্যাটাস দিচ্ছেন? তো আমি বলছি কেন তুমি আমাকে দেখো না?
হ্যাঁ,
তো বলছে কিভাবে দেখবো আপু, আপনি তো আমাকে ব্লক করে দিচ্ছেন।
খুব খারাপ।
আমি বলছি যে তোমাকে আমি ব্লক করে দিছি কবে? বলে লাস্ট ঝগড়া যেদিন হয়েছে সেই দিন। আমি বললাম যে ও আচ্ছা ঠিক আছে। তারপরে এখন আনব্লকও করতে পারি না, because আমি খুবই টেকনোলজিক্যালি রিটার্ডেড পারসন।
হ্যাঁ,
আমি কিন্তু আনব্লক যে করবো কেমনে করবো, ওকেই ফোনে রেখে আবার ব্লক লিস্টে গিয়ে ওকে সার্চ দিয়ে বের করে আনব্লক করে তারপর।
ওকে, হ্যাঁ হ্যাঁ।